আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা বলছি। Farjana and Parvez vlogs gardening tips আপনাদেরকে স্বাগতম। নার্সারি থেকে যদি আপনি জৈব সার কিনতে চান তাহলে 5 কেজি জৈব সারের দাম পড়বে 200 টাকা 250 টাকা। আর সেই 200 টাকা 250 টাকা জৈব সার যদি 10 মিনিটে ইনস্ট্যান্ট ঘরে তৈরি করতে পারেন তাহলে কেমন হয় বলুন তো? দুইটা জিনিস শুধু কিনতে হবে, তাও খুবই সস্তায়। আর এই দুইটা জিনিস যদি আপনার হাতের কাছেই থাকে তাহলে একদম বিনামূল্যেই আপনারা এই 10 মিনিটে জৈব সারটা তৈরি করতে পারবেন, যেটা একদম সরাসরি গাছে দেওয়ার জন্য পারফেক্ট। দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে হয়েছে। তাই এরকম একটা জৈব সার তৈরি করার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে 10 মিনিটে এরকম ঝুরঝুরে জৈব সার তৈরি করতে পারবো। এখানে আমি কিছু মাটি নিয়ে নিচ্ছি। এই মাটিগুলো হচ্ছে আমার একটা টবের মাটি। এই মাটিতে একটা পেঁপে গাছ ছিল যেটা গত বছর শিলাবৃষ্টির কারণে ভেঙে মরে গিয়েছে। তো মাটিটা অনেক দিন ধরে টবেই ছিল, তো চিন্তা করলাম এটাকে ইনস্ট্যান্ট একটা জৈব সারে পরিণত করি। তো এই মাটি থেকে গাছের শিকড় ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো পুরনো মাটি নিলে অবশ্যই এর থেকে শিকড়গুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পুরনো টবের মাটি বা অন্য কোনো গাছ, যে গাছ মারা গিয়েছে এইসব টবের মাটি ইউজ করলে সেই মাটিটা দিয়েই এই জৈব সারটা, এই 10 মিনিটের জৈব সারটা তৈরি করলে সেটা একটা পারফেক্ট জৈব সার তৈরি হয়ে যাবে। মাটির বড় দানাগুলোকে এভাবে ভালোভাবে ভেঙে নেবেন, যার যেরকম সুবিধা হয় সেভাবে হাত দিয়ে বা কোনো চালনি দিয়ে যেভাবেই হোক মাটির দানাগুলোকে একটু চেষ্টা করুন বড় বড় যেই চাকাগুলো থাকে মাটির এগুলো ভেঙে নিতে। এখন এটার মধ্যে অ্যাড করব কিচেন ওয়েস্ট। আপনি যে কোনো ধরনের কিচেন ওয়েস্ট অ্যাড করতে পারেন। এই যে আমি এখানে কিছু পরিমাণে কিচেন ওয়েস্ট এখানে অ্যাড করে দিচ্ছি। সেখানে পেঁয়াজের খোসা, কলার খোসা, তারপর আলুর খোসা, যে যেরকম পারেন এখানে কিছু পরিমাণে কিচেন ওয়েস্ট দিয়ে দিবেন। এটা আর সময় নিয়ে পচানোর কোনো দরকার নেই। এভাবে আপনারা টুকরো করে দিলে ভালো হয় বা এভাবেও দিতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। মাটির সাথে থেকে এটা এমনিতেই পচে যাবে। এভাবে নিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি কোকোপিট। এর আগে আমি আরও কিছু পরিমাণে কোকোপিট দিয়েছি, সেটা আসলে ভিডিওতে অ্যাড হয়নি, শ্যুট হয়নি, সেটা এনিহাউ মিস্টেক হয়ে গেছে। তো দেখানোর জন্য আপনাদেরকে আরেকটু কিছু পরিমাণে কোকোপিট দিয়েছি। এখানে প্রায় আমি 4 মুঠ পরিমাণে কোকোপিট দিয়েছি এই মাটিটার মধ্যে।
এখন আমি দিয়ে দিচ্ছি গত বছরে তৈরি করা আমার জৈব সার। দেখছেন কতটা ঝুরঝুরে হয়েছে। এটা আমি 3-4 মুঠ পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি বলি, কোকোপিট আমি কিনেছিলাম 30 টাকা দিয়ে, যেটা 4 মুঠ আমি দিয়েছি, তাও আরও কিছুটা বাকি আছে। এখন আমি এটার মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব, এটা হচ্ছে গোবর সার। গোবর সার বলতে আমি 30 টাকার কিছু গোবর কিনেছিলাম, তো সেটার সাথেও আমি কিছু কিচেন ওয়েস্ট দিয়ে এটা আগে এরকম শুকিয়ে ঝুরঝুরে করে নিয়েছিলাম। তো এই গোবর সার আমি 2 থেকে 3 মুঠ এখানে দিয়ে দিব। তো আপনারা কোকোপিট এবং গোবর সার, যদি গোবর কারো পরিচিত কারো কাছ থেকে আপনারা জোগাড় করে শুকিয়ে নিতে পারেন তাহলে তো সেটা বিনামূল্যে হয়ে গেল। আর কোকোপিট হলো নারকেলের যে ছোবড়াটা, সেটাও যদি আপনারা ঘরে তৈরি করতে পারেন তাহলে তো এটাতে কোনো খরচই নেই। তো যারা তৈরি করতে না পারেন তারা কোকোপিট এবং এই গোবরটা খুবই কম মূল্যে আপনারা যে কোনো নার্সারি থেকে কিনে নিতে পারেন আপনার প্রয়োজন মতো। তো এখন আমি লাস্টে একটা আইটেম দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিমের খোসা ক্রাশ করা। ডিমের খোসাটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি, এটা আমি হামাম দিস্তায় ক্রাশ করে নিয়েছি এরকম পাউডারের মতো। আপনারা চাইলে ব্লেন্ডারেও আপনারা ব্লেন্ড করে নিতে পারেন, সেটা আরও বেশি পাউডারের মতো হয়ে যাবে। এটা আমি নিয়েছি, তো এটা এরকম আমি 2 থেকে 3 মুঠ দিয়ে দিচ্ছি। এখানে চেষ্টা করবেন অবশ্যই পুরনো কোনো মাটি নিতে, যেটা 5-6 মাসের পুরনো টবের ইউজ করা মাটি, যেটা ধরেন সবজি বা ফুলের সিজনাল সবজি বা ফুলের গাছ যেটা সিজন শেষে সেই গাছটা মরে যায়, তো সেই মাটিটাই নেবেন এবং ওই মাটিটা থেকে গাছ ধরেন 70 থেকে 80%-এর মতো পুষ্টি অ্যাবজর্ব করে নেয়। বাকি যে পুষ্টিটুকু মাটির মধ্যে থেকে যায় সেটা দিয়েই পরবর্তীতে ইনস্ট্যান্ট জৈব সার একটা আপনারা তৈরি করতে পারবেন পরবর্তী কোনো গাছের দেওয়ার জন্য। এই তো তৈরি হয়ে গেল আমার 10 মিনিটের একদম পারফেক্ট একটা একদম ঝুরঝুরে জৈব সার তৈরি। এটা ইনস্ট্যান্ট আপনারা যে কোনো নতুন চারা যদি কিনে আনেন সেই চারা গাছে ব্যবহার করতে পারবেন। আবার এই যে গাছগুলো আছে সেই গাছগুলোর উপর দিয়ে আপনারা দিয়ে দিতে পারবেন যখন গাছগুলো দুর্বল হয়ে যায়, বা প্রতি সপ্তাহে একবার করে আপনারা প্রত্যেক গাছে গোড়ায় এটা দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। দেখতেই পাচ্ছেন কত কত সহজ উপায়ে এবং এক কথায় হয় বিনা খরচে যদি হাতের কাছে উপকরণগুলো সব থাকে বা খুবই সস্তার খরচে ন্যূনভাবেই আপনারা এই 10 মিনিটে জৈব সারটা তৈরি করতে পারবেন। কতটা ঝুরঝুরে হয়েছে দেখতে পাচ্ছেন। আর যে কিচেন ওয়েস্টগুলো এগুলোর মধ্যে আছে, এটা তো কোনো টেনশনের কারণই নেই, এটা এমনিতেই পচে যাবে, কোনো সমস্যাই নেই। আপনারা বিভিন্ন রকমের কিচেন ওয়েস্ট বা ফলের খোসা দিতে পারেন, কোনো সমস্যা নেই এতে। কিন্তু কিচেন ওয়েস্টটা এত বেশি পরিমাণে এটাতে অ্যাড করবেন না, কারণ এটাতে অল্প পরিমাণে অ্যাড করলেই চলবে। যেহেতু এটা ইউজ করা একটা মাটি, আগেই তৈরি ছিল, আগেই এটার মধ্যেই বিভিন্ন ধরনের সার দেওয়া, জৈব সারযুক্ত একটা মাটি। তো এই মাটিটাতে এত বেশি পরিমাণে কিচেন ওয়েস্টের দরকার নেই, তাহলে এত বেশি ঝুরঝুরে হবে না, এটা একদম ভেজা ভেজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা আপনি যে কোনোভাবে সংগ্রহ করতে পারবেন। এটা যদি এক সপ্তাহ রেখেও দেন, কিচেন ওয়েস্টগুলো পচে গেলেও এটাতে কোনো সমস্যা হবে না, এটা এরকম ঝুরঝুরেই থাকবে, কোনো সমস্যা নেই। এখন আপনাদেরকে দেখাবো এটা কিভাবে আপনারা গাছে ইউজ করবেন। আমি তো বললামই একবার, যেটা আপনারা কোনো চারা গাছ লাগানোর শুরুতে এটা ইউজ করতে পারবেন। মাটির সাথে এটা বেশি পরিমাণে এটা অ্যাড করে দিতে পারবেন, বা এভাবে কোনো গাছের চতুর্দিকে এভাবে দিয়ে দিতে পারবেন। দিয়ে যে মাটিটা আছে মাটির সাথে মিক্স করে দেবেন।
এটা কিন্তু মিষ্টি কুমড়া গাছ না, দেখে মনে হতে পারে এটা মিষ্টি কুমড়া গাছ, কিন্তু এটা রকমেলন বা সাম্মাম, যে যে নামেই চেনেন, এটা হলো সেই ফলের একটা গাছ। এই ফলটা শখ করে কিনেছিলাম, খাওয়ার পরে যে কোনো ফলের খোসাই আমি জৈব সার তৈরির প্রসেসিংয়ের মধ্যে দিয়ে দিই। তো এটারও খোসা এবং বীজ দিয়ে দিয়েছিলাম এবং সেই জৈব সারের বস্তার মধ্যেই প্রচুর পরিমাণে এই রকমেলনের অনেকগুলো চারা হয়েছে, কতগুলো চারা মরে গিয়েছে এবং এগুলো টিকে আছে, দেখা যাক কী হয় পরবর্তীতে। তো এখানে আমি কিছু ইনস্ট্যান্ট জৈব সার এভাবে দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে কিছু পরিমাণে পানি দিয়ে দিব।
তো অবশ্যই সার দেওয়ার পরে এভাবে কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিবেন, তাহলে সেই পানির সাথে সারের পুষ্টিগুণটা মাটির মধ্যেও চলে যাবে, একদম শিকড় পর্যন্ত চলে যাবে গাছের। নার্সারি থেকে যদি কিনতে চান জৈব সারের দাম কিন্তু অনেক। 5 কেজি জৈব সারের দাম প্রায় 200 থেকে 250 টাকার মতো। তো এখানে তো 5 কেজির আরও বেশি হবে, একটা ইনস্ট্যান্ট জৈব সার তৈরি হয়ে গেল।
এই বেগুন গাছগুলোতেও এরকম ইনস্ট্যান্ট জৈব সার তৈরি করে দিয়েছি। এই বেগুন গাছগুলো খুবই জীর্ণ শীর্ণ এবং দুর্বল অবস্থায় ছিল। যখন কিনেছি চিন্তা করেছি বিকালে লাগাবো, দিনের বেলা সকালবেলা কিনেছিলাম, কিন্তু বিকাল হতে হতেই দেখি এগুলো একদম নেতে গেছে। সেই নেতানো গাছগুলো থেকে এই হোমমেড জৈব সার ইউজ করে আজকে এই পর্যায়ে এরকম প্রায় একটা গাছ থেকে 4টা বেগুন খেয়েছি। আরও তো ফুল এবং বেগুন ধরেই আছে গাছে। আল্লাহর রহমতে গাছগুলো কীরকম তরতাজা হয়েছে দেখতেই পাচ্ছেন। সে আগের ফুটেজটা আসলে আমার তুলে রাখা দরকার ছিল, যেটা আমি রাখিনি। দেখলে বুঝতে পারতেন যে কতটা দুর্বল গাছগুলো এরকম সবল হয়েছে।
এই ছিল পুরনো মাটি ইউজ করে পারফেক্ট ঝুরঝুরে কার্যকরী একটা জৈব সার তৈরি করার ফুল প্রসেস। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক তো অবশ্যই করবেন, রিকোয়েস্ট রইল, এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। নতুন আরও কোনো gardening tips এবং তথ্য পেলে আপনাদের সামনে পরবর্তীতে হাজির হব। সে পর্যন্ত আমার চ্যানেলটির পাশেই থাকবেন এবং সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।